আলাইকুম গাইস, আমি আজকে বসলাম পোকেমন কার্ড নিয়ে। এই যে আমার কাছে আছে কিছু পুরানো, যেগুলো আমি আগেই খুলে ফেলছিলাম, আর কিছু কিছু আছে নতুন। এই যে দেখুন, কে আনবক্সিং করতে চলেছি, আপনাদেরকে দেখাবো। এই যে নামগুলো বলছি। এটা হচ্ছে বেসিক কার্ড শাইমিন EX। এটার পাওয়ার হচ্ছে 110। এটার ability set up when you play this Pokemon from your hand into sand sky return. তারপরেরটা হচ্ছে লেটিয়াস EX, মানে HP আর কি। এটা হচ্ছে চারিজার্ড, আর এটা হচ্ছে হুন্ডম, আর এটা হচ্ছে ঋষিরাম, এটা হচ্ছে কয়গ্রি, আর এটা হচ্ছে রাইকোয়াজা, আর এটা হচ্ছে কিউরেম, আর এটা হচ্ছে কিউগ্রি, আর এটা হচ্ছে হোয়াইট কিউরেম, আর এটা হচ্ছে বেসিকটা আর কি, রাইকোয়াজা, আর এটা হচ্ছে হিট ট্রেন, আর এটা হইছে এক্সার্নিস, আর এটা হচ্ছে হাইড্রোনিয়ন, আর এটাও একটা একরকম আর কি রাইকোয়াজা, আর এটা হচ্ছে গ্রুডম প্রিনো। তো এই কয়টাই, আর নতুনগুলা খুলে দেখছি এখন। এই যে এটা হচ্ছে ভলকেনিয়ন, এটা হচ্ছে রাইকোয়াজা, এটাও হচ্ছে হাইড্রোজন, এটাও হাইড্রোজন, কিন্তু এটা হচ্ছে গোল্ডেনটা। আর এটা হচ্ছে জিরাচ্চি, আর এটা হচ্ছে ড্রেগনিট, আর এটা হচ্ছে গ্রুডন। গ্রুডনকে তো আপনারা চিনেনি, কিন্তু এটা হচ্ছে ওর গোল্ডেনটা। আর এটা হচ্ছে গিনেক্সেক্ট। আর আরেকটি খুলতে চলেছি।
তো এই যে দেখুন, প্রথমটা হচ্ছে সার্নিস, এটা হচ্ছে ওর গোল্ডেনটা। আর এটা হচ্ছে লুকারিও লুগিয়া, এটা হচ্ছে ওর বেবি আর কি। আর এটা হচ্ছে ডিগজোজিয়াস।